সুখবর, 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 কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য সুখবর, বিশেষ করে যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন তাদের জন্য সুখবর। এখন থেকে আপনাকে আর কোনো প্রকার কপিরাইট স্ট্রাইক খেতে হবে না। Facebook নতুন আপডেট নিয়ে এসেছে, সেই আপডেটের মাধ্যমে Facebook আপলোড করার সময় চেক করে দিবে আপনার ভিডিওতে কপিরাইট কিছু আছে কিনা। তো আমরা চলুন সেটা দেখে আসি। আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে গিয়ে আমরা উপরে প্লাস আইকনে ক্লিক করব, এখানে রিলসে ক্লিক করব, এখান থেকে আমরা যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নিব। তারপর এখানে আপলোড হওয়ার জন্য আসবে। এখানে দেখা যাচ্ছে যে টাইটেল দিতে হবে, কিন্তু আমরা নিচের দিকে চলে যাব। নিচের দিকে আসলে দেখবেন এখানে দেখাচ্ছে কপিরাইট চেক, এই অপশানে ক্লিক করবেন। অপশানে ক্লিক করলে দেখা যাচ্ছে দুইটা অপশান, সেই দুইটা অপশান আপনারা অন করে দিবেন, তাহলে পরবর্তীতে সবগুলো ভিডিওতে অটোমেটিক্যালি এই অপশানটা চালু হয়ে থাকবে। এরপর আপনারা ভিডিওটা সবকিছু ঠিকঠাক করে আপলোড করে দিবেন। আপলোড করার সময় Facebook চেক করবে আপনার ভিডিওতে কপিরাইটের কিছু আছে কিনা। যদি কপিরাইটের কিছু থেকে থাকে তাহলে আপনাকে সাথে সাথে নোটিস করবে। নোটিস করার এক ঘন্টার ভিতরে আপনাকে সেই ভিডিওটার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। সেটি হচ্ছে, ভিডিও যদি মিউজিক কপিরাইট থাকে তাহলে মিউজিকটা বাদ দিতে হবে, ভিডিওর কোনো অংশ যদি কপিরাইট থাকে সেটা বাদ দিতে হবে, অথবা আপনারা পুরো ভিডিওটা ডিলিট করে দিতে পারেন। তাহলে এই অপশনের মাধ্যমে Facebook যদি ঠিকমতো কাজ করে আর কপিরাইট স্ট্রাইক খেতে হবে না, শুরুতে কপিরাইট নোটিস আপনি পেয়ে যাচ্ছেন। দুই নাম্বারটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য সুখবর। আমি আবার বলতেছি কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য। কেন বলতেছি? কারণ অ্যাডস অন রিলস এর ইনকাম অনেক কমিয়ে দিয়েছে। এখন যারা অনেক ধরনের বিভিন্ন ধরনের লো কোয়ালিটি ভিডিও ক্রিয়েট করতো, সমাজে যেটার ব্যাপক একটা প্রভাব ছিল, যে কোনো ধরনের ভিডিও ক্রিয়েট করেই ফেসবুকে দিয়ে দিলে ইনকাম হচ্ছিল, সেই ধরনের ক্রিয়েটাররা থেমে যেতে পারে। অরিজিনাল যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা এখন ভ্যালুয়েবল হবে। সেক্ষেত্রে সবাই আবার মন খারাপ করার কিছু নেই, কারণ এখন আপনি ছবি এবং পোস্ট থেকেও ইনকাম করতে পারবেন। সো এখন ফেসবুকে আগের চাইতে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটারদের ভ্যালু বাড়বে, পাশাপাশি আপনারা ছবি এবং টেক্সট থেকে ইনকাম করতে পারবেন। এই দুইটি সুখবর কেমন লাগলো আপনারা ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন, কমেন্ট করে আমাকে জানান। এবং আরো বেশি সুখবর ও বিভিন্ন ধরনের টিপস পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।